কলকাতায় বসে অস্ট্রেলিয়ার নাগরিকদের প্রতারণা, এরকমই কল সেন্টারে হানা দিয়ে পুলিশ গ্রেফতার করেছে একাধিক জনকে। লেক টাউনে একুশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। আর সল্ট লেক সেক্টর ফাইভে একটি কল সেন্টারে হানা দিয়ে পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে, আর বাজেয়াপ্ত হয়েছে প্রচুর ল্যাপটপ, ফোন।
কলকাতায় বসে প্রতারণার ছক, প্রতারণার জাল বিছানো হয়েছিল সুদূর অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ান নাগরিকদের নিয়মিত ফোন করে ফাঁদে ফেলা হতো। লেকটাউনে বেআইনি কল সেন্টারের অফিসে রমরমিয়ে চলছিল আন্তর্জাতিক প্রতারণা চক্র। সোমবার সেখানেই হানা দিয়ে জালিয়াত চক্রের পর্দা ফাঁস করে রাজ্যের সাইবার অপরাধ বিভাগ। একুশ জনকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হয়েছে প্রচুর সংখ্যক তথ্য প্রযুক্তি সরঞ্জাম। অপরাধ বিভাগের আধিকারিকরা গোপন সূত্রে খবর পেয়ে লেকটাউনের এই কল সেন্টারের হদিশ পান। জানতে পারেন লেকটাউন থানা এলাকার দক্ষিণদাঁড়ি রোডের একটি বহুতলে বেআইনি কল সেন্টার চালানো হচ্ছে। আইপি অ্যাড্রেস ধরে ওই ভুয়ো কল সেন্টারটির হদিশ পান তদন্তকারীরা। আইবিম নামের একটি সফটওয়্যার ব্যবহার করে বিদেশি নাগরিকদের সঙ্গে প্রতারণা। প্রতিটি কম্পিউটারে একটি করে সফটওয়্যার ইনস্টল করা হতো। আইবিম সফটওয়্যারের মাধ্যমে ন্যাশনাল ভিওআইপি কল, আইপি অ্যাড্রেসের কারসাজিতেই প্রতারণা। Australian National Broadband Network of অস্ট্রেলিয়ার গ্রাহকদের সঙ্গে প্রতারণা। অস্ট্রেলিয়ান গ্রাহকদের ফোন নম্বর জোগাড় করে ফোন করত কল সেন্টারের কর্মীরা। প্রতারণার জন্য ছদ্মনাম ব্যবহার করত জালিয়াতরা। অপটিক্যাল ফাইবার কানেকশন গ্রহণ করতে অনুরোধ করা হতো। এই কাজের জন্য গ্রাহকদের থেকে অনলাইনে টাকা হাতানো হতো। টাকা নেওয়ার পর তাদের বাড়িতে পরিষেবা দেওয়া হতো না।
সেই কপার ফায়ারকে অপটিক্যাল ফাইবার শিফট করে বলে ওনাদেরকে চিট করা হয়, আর যদি ওরা রাজি হয়ে যায় তাহলে এই কলটাকে ম্যাচিওর করে ওটা ওরা টালিগঞ্জে একটা কল সেন্টার আছে যেখানে কল শিফট করে। সেই কল শিফট করার পরে ওই কল সেন্টার যেখানকার মালিক, যেখানকার যে মেন আদমি আছে তার নাম আমরা পেয়েছি, তারা চাইনা এবং দিল্লি মাধ্যমে ডলার্স এবং গিফট কার্ডকে হাওয়ালা মাধ্যমে ক্যাশকে রিডিম করে এবং নিজের অ্যাকাউন্টে টাকা নেয়।
ভুয়ো এই কল সেন্টার থেকে উনত্রিশটি কম্পিউটার, তেইশটি মোবাইল, দুটি ল্যাপটপ, দুটি রাউটার, একটি হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে। এছাড়াও উনত্রিশটি পাসপোর্ট ও তিনটি পেনড্রাইভ প্রতারিতদের তথ্য বাজেয়াপ্ত করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে অ্যাটেন্ডেন্স রেজিস্টার কার্ড ও দুটি অ্যাটেন্ডেন্স রেজিস্টার। একুশ জন ধৃতের মধ্যে চারজন মহিলা। ধৃতদের মধ্যে চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নিয়েছে সাইবার উইং।
ভুয়ো কল সেন্টারের পর্দা ফাঁস করতে মঙ্গলবার অভিযান। সূত্র মারফত খবর পেয়ে বিধাননগর গোয়েন্দা পুলিশ, সাইবার ক্রাইম ও বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ যৌথভাবে সেক্টর ফাইভের একটি অফিসে তল্লাশি চালায়। গ্রেফতার করা হয় কল সেন্টার মালিক ও আরও তিনজনকে। সেক্টর ফাইভের ইমাজিন টেক পার্কের বিল্ডিংয়ে এই ভুয়ো কল সেন্টার চলছিল। ভুয়ো কল সেন্টার থেকে বিদেশের বিভিন্ন সংস্থায় ফোন করা হতো। ইন্টারনেটের মাধ্যমে উন্নত প্রযুক্তির সফটওয়্যার পরিষেবার আশ্বাস দেওয়া হতো। বিনিময়ে মোটা অঙ্কের টাকা হাতানো হতো। বিদেশি মুদ্রায় টাকা হাতিয়ে নিত প্রতারকরা।
যে ডায়ালারের ইউজ করে ওরা কল করতো। তো আমরা ওর ওর যে আছে একটু ভালো করে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা দেখতে পাচ্ছি কি ওর একটু মডাস অপারেন্ডি ছিল। মডাস অপারেন্ডি কী ছিল, ওর কাছে বিভিন্ন লোকের ইউএস সিটিজেন এবং আদার কান্ট্রির ডেটা ছিল। টেক সাপোর্ট নাম করে ওকে একটু সাপোর্ট বা একটু জালি একটু সাপোর্ট দেওয়ার পরে ওর কাছ থেকে টাকা মেরে নিত। ও টাকা যে আছে আইদার গিফট কার্ড এবং ওরা বলেছে কি বিটকয়েন মাধ্যমে ওরা টাকা নিত।
কল সেন্টারের কর্মীদের জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, কল সেন্টারের মালিক চিনার পার্কের বাসিন্দা অবিনাশ জয়সওয়াল। তার নির্দেশেই চলত জালিয়াতির কারবার। অবিনাশের বাড়ি থেকে প্রায় ন লক্ষ চল্লিশ হাজার টাকা উদ্ধার হয়েছে। এছাড়াও উদ্ধার হয়েছে বেশ কিছু নথি। অবিনাশকে সঙ্গে নিয়ে তার অফিসে তল্লাশি চালিয়ে প্রায় আটান্ন লক্ষ টাকা উদ্ধার হয়েছে। নান্টু হাজরার রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।